ভোট নিয়ে ফের নাটক মোহাম্মদ ইউনুসের। এবছর বাংলাদেশে ভোট হচ্ছে না, পদ্মাপাড়ে জাতীয় নির্বাচন হবে দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলে। শুক্রবার জাতির উদ্দেশ্যে ভাষণে বললেন বাংলাদেশের তদারকি সরকারের প্রধান muhammad yunus। আর এর আগে তিনি দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে ভোটের আশ্বাস দিয়েছিলেন, কিন্তু বিএনপি সহ বাংলাদেশের একাধিক রাজনৈতিক দল দু হাজার পঁচিশ সালেই ভোটের দাবি তোলে। সেটা যে হচ্ছে না তা ইউনুসের বক্তব্যে স্পষ্ট।
আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের এপ্রিলের প্রথমার্ধের যে কোনো একটি দিনে অনুষ্ঠিত হবে। এই ঘোষণার ভিত্তিতে নির্বাচন কমিশন উপযুক্ত সময়ে আপনাদের কাছে নির্বাচনের বিস্তারিত রোডম্যাপ প্রদান করবে। আমরা এমন নির্বাচন চাই যা দেখে অভ্যুত্থানের শহীদদের আত্মা তৃপ্তি পাবে, তাদের আত্মা শান্তি পাবে। আমরা চাই আগামী নির্বাচনে সবচেয়ে বেশি ভোটার, সবচেয়ে বেশি প্রার্থী ও দল অংশ নিক। এটা সবচেয়ে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হিসেবে জাতির কাছে স্মরণীয় হয়ে থাকুক।
স্টেশনের পাশের রাস্তা বেহাল। বাঁকুড়ার বিষ্ণু।